প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত এনটিভির স্টুডিও থেকে, এনটিভির জনপ্রিয় অনুষ্ঠান সময়ের সাথে দেখবার জন্য। আমরা আজকে এমনই একটি সাবজেক্ট নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে, যেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য সত্যি মর্মাহত, সত্যি বেদনাদায়ক। সেটি হচ্ছে BDR বিদ্রোহ, পিলখানা হত্যা মামলা। ফেব্রুয়ারি মাস হচ্ছে এমন একটি মাস যে মাস সারা বাঙালি জাতি শোকের সাথে পালন করে থাকে। একুশে ফেব্রুয়ারি যখন সারা বাংলাদেশ শ্রদ্ধা জানাচ্ছিল শহীদদের প্রতি, ঠিক তার চার দিন পরে পঁচিশে ফেব্রুয়ারি টু থাউজেন্ড নাইন বাংলাদেশে ঘটে গেল এমনই একটি ঘটনা যার কষ্ট, যার ক্ষতি আজও বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বুকে নিয়ে দৌড়ে পালাচ্ছে। সেটি হচ্ছে বাংলাদেশের BDR বিদ্রোহ। কেন হলো BDR বিদ্রোহ? কেই বা করলো BDR বিদ্রোহ? কেন বাংলাদেশের গর্বিত সাতান্ন জন সেনা অফিসার তাদের জীবন বিসর্জন দিল? প্রিয় দর্শক, আমরা একটা জিনিস জানি, বাংলাদেশের যখন ক্লান্তি লগ্ন, যখন বাংলাদেশে বন্যা হচ্ছে, যখন বাংলাদেশে যে কোনো সমস্যা হচ্ছে, সবার আগে সেখানেই যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু এই পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে, বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশ হারালো তাদের সাতান্ন জন মেধাবী তরুণ অফিসারকে, যা কখন কাটিয়ে উঠবে বাংলাদেশ আমি জানি না। বাংলাদেশ বর্তমান যে প্রজন্ম তারা জানে কিনা সেটাও আমাদের জানা নেই। প্রিয় দর্শক, আমরা এ বিষয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সাথে আমন্ত্রণ জানিয়েছি। আমার ডান দিকে colonel retired J R M Ashabuddin, যিনি ইউএনওতে বাংলাদেশের ডেপুটি কমান্ডারের দায়িত্বে ছিলেন, এবং তার পাশে আমার ডান দিকে আরেকজন আছেন, উনি হচ্ছেন বিশিষ্ট সাংবাদিক, আমার দৈনিক আমার দেশ পত্রিকার জনাব অলিউল্লাহ নোমান সাহেব। আমার বাঁদিকে আছেন বাংলাদেশি স্টুডেন্টস ইউনিয়ন ইউকে vice chairman M A Khaled Pavel, এবং যাকে এখানে আমন্ত্রণ আজকে তার কথা আমি একটু বলতে হয়, যাকে হারিয়ে গোটা বাংলাদেশ শোকাহত, তিনি হচ্ছে বাংলাদেশ BDR এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, যাকে আমরা বলে থাকি সত্যিকারের একজন দেশপ্রেমিক। সেই দেশপ্রেমিকেরই পুত্র, একমাত্র পুত্র রাকিন আহমেদ। রাকিন আহমেদ, রাকিন তুমি কেমন আছো ভাইয়া?
আমি আছি মোটামুটি।
এই যে ঘটনা ঘটে গেল টু থাউজেন্ড নাইনে, তুমি কোথায় ছিলা?
আমি তখন ছিলাম স্কুলে, উত্তরে।
না, আমাকে একটু দর্শককে এই এই যে মর্মান্তিক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে গেল, তুমি তোমার বাবা মাকে হারালা, তোমার ফ্যামিলিকে হারালা, তুমি কি একটু খুলে বলবা?
জি, এই ব্যাপারটা নিয়ে আমার তিনটা মেইন প্রশ্ন আসে, যেটা হচ্ছে ফার্স্ট অফ অল, যখন সেনা পিলখানা ঘটনা যখন ঘটে এবং সেনাবাহিনী যখন পিলখানার সামনে ডিপ্লয়েড হয়, সেনাবাহিনীকে সরকার কেন বাধা দিল ঢোকার জন্য? ফার্স্ট অফ অল। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটা একটা মিলিটারি সিচুয়েশন, এখানে সেনাবাহিনী ট্যাকল করবে, সেনাবাহিনী না পাঠায় তারা রাজনৈতিক নেতাদের কেন পাঠালো সিকিউরিটি ছাড়া? এটা আমার একটা প্রশ্ন। এবং সরকার এত কনফিডেন্স কিভাবে পায়? থার্ড অফ অল, হত্যা হওয়ার পরে সেনাবাহিনীকে থ্রি কিলোমিটার উইথড্র করলো কেন পিলখানার দূর থেকে, এবং জওয়ানদের পালাইতে দিল কেন? এটা আমার মেইন থ্রি কোয়েশ্চেন্স। যেটা
ওই দিন আসলে কি ঘটেছিল রাকিন, তোমার তুমি একটু আমাদেরকে, আমাদের এনটিভি দর্শকদের জন্য বলবা আসলে, যেটা আমি যখন দেখি টিভি স্ক্রিনে তখন আমার সারা শরীরের প্রত্যেকটি কোষ কেমন যেন করছিল যে কি হচ্ছে বাংলাদেশে, কি বিদ্রোহ হচ্ছে বাংলাদেশে। তোমার তুমি তোমার বাবাকে হারালা, তোমার মাকে হারালা, এই তুমি কি দেখছো ওই দিন কি হয়েছিল আসলে বেসিক্যালি?
সাতান্নটা অফিসার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে কারো বাবা, কারো ছেলে, কারো হাজব্যান্ড, সেনাবাহিনী কিচ্ছু করে নাই, কিছু করার ছিল না। It's a very controversial issue, অনেক ডিফারেন্ট পার্সপেক্টিভস থাকে, অনেক ডিফারেন্ট ভিউজ থাকে, অনেকজন গভর্নমেন্টকে ব্লেম করেন, অনেকজন অপোজিশনকে ব্লেম করেন। আসলে আমার মনে হয় উইথ do time এটার রেজাল্টটা বের হবে। বাট আমার যেটা মনে হয়, বাট কারেন্ট যে জাস্টিস সিস্টেমটা যেটা হচ্ছে, মানে the punishment যেটা বিডিআর জওয়ানকে দেওয়া হচ্ছে four months to seven years, I believe is not good enough. সাতান্নটা অফিসারকে খুন করে বডি মিউটিলেট করা হয়েছে, বাজেভাবে হত্যা করা হয়েছে, বেয়নেট দিয়ে খোঁচানো হয়েছে। ফিফটি সেভেন অফিসার্স, আমরা লিবারেশন ওয়ারে এত অফিসার জীবনে হারাইনি, কিন্তু এ দুইটা দিনে we lost fifty seven bright officers. Now there are a lot of questions.
সেটার মধ্যে তোমার বাবাও ছিল অবশ্যই।
জি, বাবা ছিলেন, বর্তমানে পরিচালক ছিলেন এখানে। বাট আমার একটা প্রশ্ন হচ্ছে, হত্যাকাণ্ডের দুই তিন দিন আগে কর্নেল গুলজার সহ এবং কয়েকজন অফিসার মিলে বিডিআর এ র্যাব থেকে বিডিআর এ কেন ট্রান্সফার হলেন, এটা আসলে that's also big question.
Okay প্রিয় দর্শক, আপনারা কথা বলছিল, আপনাদের জন্য কথা বলছিলে আমাদের নিহত মেজর জেনারেল শাকিল সাহেবের ছেলে রাকিন আহমেদ। আমি এখন যাচ্ছিলাম কর্নেল রিটায়ার্ড আশরাফ উদ্দিন সাহেবের কাছে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সে অনেকগুলা কথা বললো, আপনি নিশ্চয়ই শুনছেন। আপনি কি আমাদেরকে একটু পুরো ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন আমাদের এনটিভি দর্শকদের জন্য?
Um, Thank you আমি এই সুযোগ দেওয়ার জন্য। আজকে পঁচিশে ফেব্রুয়ারি, আজকের দিনটা অত্যন্ত অত্যন্ত শোকাবহ দিন আমাদের সেনাবাহিনীর যারা সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্যের জন্য, তারা তারা বাঙালি জাতির জন্য।
এটা আমার মনে হয় বাঙালি জাতির জন্য একটা,
তো রাকিন যে প্রশ্নগুলো রেখেছে সেই প্রশ্নগুলো, এগুলো তো কিছু মাত্র প্রশ্ন। সমগ্র জাতির সাথে যদি আপনি কথা বলেন, যে কোনো কারোর সাথে কথা বলেন, আপনি you will find that too many there are too many questions. আসলে যে ইনসিডেন্টটা হয়ে গেছে, আপনি যদি ইনসিডেন্টটাকে ব্যাখ্যা করেন তাহলে দেখা যায় এই ধরনের একটা ঘটনা ঘটার কথা নয় একটা স্বাধীন দেশে, বিশেষ করে আমাদের মতো দেশ যেটা যুদ্ধ করে, যুদ্ধের মাধ্যমে আত্মত্যাগ করে স্বাধীনতা অর্জন করেছে। সেখানে আমাদের সেনাবাহিনীর একটা মর্যাদা আছে। সেনাবাহিনীর প্রত্যেকটা অফিসারের যে জিল, এনথুসিয়াজম, ট্রেনিং স্ট্যান্ডার্ড সবকিছুকে তো মনে হয় যেন এখানে একটা there are there are some problems. যেমন মনে হয় যেন কাউকে টুটির চেপে ধরা হয়েছে এবং তাকে মরতে দেওয়া হয়েছে, মনে হয় যেন কিছু একটা there are something fishy.
এটা কেন, এটা কেন হলো আপনার কি মনে হয় অ্যাজ এ সেনাবাহিনীর একজন?
এখন it's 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 very difficult to say in in single word. As a matter of fact, আপনি যখন দাবা খেলেন তখন আপনি প্রতিপক্ষের রাজা চেক দেওয়াটাই আপনার প্রধান উদ্দেশ্য, এবং আপনাকে জানতে হবে যে আপনার যিনি প্রতিপক্ষ সে আপনার রাজা চেক দেবে। বিডিআর মানে আমি তো এই এই যে আপনি প্রথমে বললেন বিডিআর বিদ্রোহ, there are many people who will question যে বিডিআর বিদ্রোহ বলার কোনো স্কোপ নাই। This is a killing, একদম স্পষ্ট ভাষায়।
আমরা মিডিয়াতে একটা জিনিস দেখতে পেলাম যে এখানে আপনার অন্যান্য দেশের কন্ট্রিবিউশন ছিল কিনা, মিডিয়াতে এই ধরনের অনেকগুলো লেখা আসছে, এই ব্যাপারে আপনার ওপিনিয়নটা কি?
ওয়েল, বিষয়টা হচ্ছে অন্য দেশকে চট করে দোষ দেওয়া, অন্যের দিকে আঙ্গুল দেখানো খুব সহজ, কিন্তু প্রমাণ করা কঠিন। আর সবচেয়ে বড় কথা হলো যে অ্যাকচুয়ালি পার্সপেক্টিভ, কেউ তো বলে না যে আমি আমি হত্যা করেছি। তো আপনাকে পরিস্থিতি বিবেচনা করে সবগুলো জিনিস দেখে তারপর হত্যাকারীকে বের করতে হয়, হত্যার মোটিভ বের করতে হয়, তাকে শাস্তি দিতে হয়। বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে এটা শুধুমাত্র বিদ্রোহ ছিল এভাবে বলা যাবে না। বিডিআর এর বিদ্রোহের ইতিহাস আজকের নয়, অনেক হয়েছে, কিন্তু এইভাবে সাতান্ন জন অফিসার মারা যায়নি। রাকিন বলছিল আমাদের মুক্তিযুদ্ধের সময় এইভাবে সাতান্ন জন অফিসার মারা যায়নি। Even second world war, first world ওয়ারেও কোনো সিঙ্গেল আর্মি থেকে ফিফটি সেভেন অফিসার একসাথে তিন দিনের মধ্যে মারা গেছে। There is no story like this. So এটা কি ফেলিওর না? ফেলিওর। কার ফেলিওর? ওয়েল, এটা বাইর করতে হবে। আমি দেখেন, এটাকে রাজনৈতিক বিবেচনায় যখন কথা বলা হয় তখন বলা হবে যে এ ওকে দায়ী করলো, এ ওকে দায়ী করলো। আমি রাজনীতির মানুষ নই, কিন্তু আমরা তো যুদ্ধে প্রশিক্ষণ দেওয়া মানুষ।
যুদ্ধ আমাদের কাছে কঠিন কিছু নয়। আমরা যুদ্ধে শত্রুর বিরুদ্ধে কাজ করব সেই জন্য আমাদেরকে তৈরি করা হয়েছে, দেশকে রক্ষা করব সেই জন্য আমাকে, কিন্তু আমার স্বাধীন দেশেই আমি একেবারে বসে বসেই প্রাণ হারালাম এবং আমার লাশটাকে ভাসিয়ে দেওয়া হলো নর্দমার মধ্যে, একেবারে মানে মানে এর চেয়ে অপমানকর অবস্থা আর কি হতে পারে।
ড্রেনের মধ্যে ছিল। আচ্ছা জনাব আশাবাদী, আমরা একটা কল নিয়ে নিই, অনেকগুলো কল অপেক্ষা করছেন।
জি শিওর শিওর।
হ্যালো কলার, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো
হ্যাঁ শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আপনি কি জানতে চাচ্ছেন আমাদের দর্শকদের, আমাদের অতিথিবৃন্দের কাছে, বা কোনো কোয়েশ্চেন?
আচ্ছা, আমার প্রথমে এই আজকে তো যে আপনারা টপিকটা নিয়ে আসছেন, অনেক ধন্যবাদ প্রথমে আপনারে। আমাদের Bangladesh এর যে সেনাবাহিনী বা বিডিআর আমাদের গৌরব ছিল, কিন্তু এই যে দিনটা ছিল পঁচিশে, এটা আমাদের জন্য শুভ না, এটা আমাদের জন্য দুঃখ। তো এই যে মেজর সাহেবের যে ছেলে, আমি তার প্রতি আমি বেদনা জানাচ্ছি। আল্লাহ ওনার বাপকে বেহেশত নসিব করুক আর ওনাকে শান্ত দেওয়ার মানে আল্লাহ তৌফিক দান করুক। আমি এটাই বলবো যে Bangladesh এ এই যে পিলখানার যে ঘটনাটা ঘটছিল, এটার মধ্যে আমার মনে হয় যে বিএনপি থেকে একটা যে স্পট আসছিল, এই স্পট থেকে যে চাইছিল ওরা যে Bangladesh এ যদি আর্মি আর বিডিআর একটা ওয়ার হয়ে যায়, তখন এই দেশটা মানে ডিভাইডের মতো হয়ে গেলে তখন জামাতের এই যে মানে যে বিচারটা আওয়ামী লীগে যে বলছিল যে Bangladesh এ যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন এই যুদ্ধাপরাধীর বিচারটা হবে, এইটার একটা নিয়ে একটা গেম হয় ওরা খেলতে পারে, এটা আমার ব্যক্তিগত মত।
আচ্ছা, আপনার কোয়েশ্চেনটা কি আমাদের আমাদের অতিথিবৃন্দের জন্য?
দুই নম্বরে হইল যে এই যে বিডিআর যারা মানে অন্যখানে আছে, ওরার যে মানে যেগুলা বিচার হয়েছে বা জেলে নেওয়া হয়েছে, হ্যালো, হ্যাঁ, সবাই তো আর দোষী না, যারা দোষ করছে ওরার সবার বিচার হওয়াটা উচিত।
আপনার আপনার প্রশ্নটা কি? জি শুনতে পাচ্ছি। আচ্ছা
কিন্তু একটা জিনিস দেখবেন, এই যে আমাদের ওখানে একজন রিপোর্টার আছেন, এই যে যুদ্ধাপরাধীর বিচার নিয়ে মানে যখন Bangladesh সারা Bangladesh তুরপার সারা জনগণ এক, তখন এই মাহমুদুর রহমান সাহেব একটা পত্রিকার মধ্যে কিয়া দিয়া দিলেন যে ইসলাম নিয়ে যদি এগুলা দেই খের খেলাইয়া উনি জামাতের কাছ থেকে টাকা নিয়ে এইরকম খের খেলাইছেন যে সারা Bangladesh এ নিয়ে একটা ওয়ার হয়ে যায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি কোয়েশ্চেনটা করেন, আপনি কোয়েশ্চেনটা করেন। দর্শক আপনি, আচ্ছা আপনি কোয়েশ্চেনটা করেন দর্শক।
সেই জিনিসটা আমার মনে হয় প্রথম থেকেও যে জামাতরে বাঁচাইবার জন্য এগো বিএনপির একটা ইঙ্গিত ছিল, কিন্তু আমাদের যারা সৈন্য মানে আর্মির লোক যারা মারা গেছে।
Thank you, thank you very much দর্শক, thank you, thank you very much. যাই হোক, উনি দলীয় পলিটিক্স নিয়ে যে কথা বলছিলেন,
হ্যাঁ, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে এই একটা আমাদের দেশে কিছু মানুষের একটা রোগ হয়ে গেছে, যাই কিছু হোক না কেন সবকিছু ঘুরায় ঘাড়ায় পলিটিক্সে নিয়ে যেতে হবে, নিজের দলের পলিটিক্স।
পলিটিক্স নিয়ে,
যুদ্ধাপরাধী যারা, তারা বিচার এবং কেস নিয়ে নিজেরাই দৌড়াদৌড়ির মধ্যে আছে, সেখানে বিডিআর ইনসিডেন্ট ঘটানোর মতো আমার যতটুকু স্টাডি, আমার তো মনে হয় না এর মধ্যে, কিন্তু সাধারণ বিবেক বিবেচনায় অধিকাংশ মানুষ এই এই ধরনের প্রশ্নকে আসলে সমর্থন করবে বলে মনে হয় না। এগুলো কতগুলো মানুষের ইমোশনাল কথাবার্তা। ব্যাপারটা হচ্ছে
বাট এটা তো আপনাকে বিশ্বাস করতে হবে যে বাংলাদেশের মানুষ সাতান্ন জন বীর সৈনিককে, অর্থাৎ আমি মনে করি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাসেট, সবচেয়ে বড় অ্যাসেটকে হারানোর পর তারা ইমোশনাল হওয়াটাই তো স্বাভাবিক, স্বাভাবিক না?
অবশ্যই হ্যাঁ, সেটাই সেটাই কিন্তু কিন্তু
তারা, কারণ এটা তো হয় বিরোধী দল অথবা সরকার দল, যে কোনো এক দলকে দায়িত্ব নিতেই হবে।
হ্যাঁ, কিন্তু যিনি প্রশ্ন করলেন উনি নিয়ে যাচ্ছেন অন্য জায়গায়, উনি নিয়ে যাচ্ছেন হ্যাঁ যদি অ্যাড করে ওটাকে বিএনপির প্লট করে,
উনি হয়তো যুদ্ধ অপরাধের সাথে অ্যাড করে, বাট এখন তো তারা আবেগ তাড়িত। কেন আবেগ? তারা অনেকগুলো প্রাণ হারালো। এখন they can think মানে এনিথিং,
হ্যাঁ হোয়াইল। তা আমার মনে হয় অ্যাকচুয়ালি বাংলাদেশে যুদ্ধাপরাধী বিচার এখনো হচ্ছে, এটা অনেক আগে থেকে শুরু হয়েছে। সো এটাকে বাংলাদেশে যত রকম কিছু হবে against the government or against my opinion let's say, তো আমি সবগুলোকেই নিয়ে ওই যুদ্ধাপরাধীদের ঘাড়ে চাপাই দিলাম, আমার মনে হয় এই ধরনের এই ধরনের কনক্লুশনে যাওয়ার কোনো স্কোপ নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অত্যন্ত অবিচার হবে এই সাতান্নটা পরিবারের প্রতি, সাতান্ন জন অফিসারের প্রতি, যারা সারাটা জীবন নিজেদেরকে প্রস্তুত করেছে দেশের স্বাধীনতা রক্ষার জন্য, দেশের সেবা করার জন্য।
দেশের সেবা করার জন্য।
এখন তাদের মৃত্যুর পর তাদের মৃত্যুকে নিয়ে এসব হাসি ঠাট্টা এবং তালবাহানা করা এবং এটাকে অন্য জায়গায় নিয়ে গিয়ে নিজেদের কথাকে স্লোগান বানানো, আমার মনে হয়
জনাব জনাব আশরাফুদ্দিন, আমরা একটু ব্রেকে যাচ্ছি, আমরা ব্রেক থেকে এসে আবার কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন এনটিভি জনপ্রিয় অনুষ্ঠান সময়ের সাথে, কিছু আমাদের সাথেই থাকুন, আমরা ব্রেকের পর আবার ফেরত আসবো। ধন্যবাদ।
মানুষের মানে।
আপনারা দেখছেন সময়ের সাথে।
সৌজন্যে স্টান ফ্লাইট এবং জামান এক্সপ্রেস।
স্বপ্ন ক্যাশ এন্ড ক্যারি, যে কোনো ড্রাই ফ্রুট পাচ্ছেন একটি কিনলে একটি ফ্রি। রাজধানী শহর ঢাকা এবং আধ্যাত্মিক শহর সিলেট জয় করে স্বপ্ন এখন আপনার শহর লন্ডনে।
Shwapno Cash and Carry, forty four to forty eight Broad Love Lane, E one W three D W.
Flight কনসেপ্টে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের এয়ার টিকিট পাওয়া যায়। ইত্তেহাদ এয়ারওয়েজে আমাদের স্পেশাল অফার চলছে। সুলভ মূল্যে ভ্রমণের জন্য ফোন করুন flight concept zero two zero seven three seven five double zero double five নাম্বারে অথবা লগ ইন করুন W W W dot flight concept dot co dot U K.
দিনের শুরুই হয় প্রাণ টোস্ট দিয়ে।
আম্মু, সাথে একটা জেলি।
অফিসে কলিগরাও খাবে, দুটো বেশি দিও।
বৌমা, সাথে এক কাপ চা।
আর এটা আমার জন্য।
হাই প্রোটিন সম্পন্ন হেলদি ও মচমচে প্রাণ টোস্ট।
হেলদি ফ্যামিলির জন্য প্রতিদিন হেলদি প্রাণ টোস্ট।
মিডল্যান্ডসবাসীর দীর্ঘদিনের চাহিদা পূরণে বার্মিংহামের লজেলসের ভিলা রোডে বাংলাদেশি সব ধরনের মাছের বিশাল স্টক নিয়ে বিখ্যাত ডায়মন্ড ব্র্যান্ডের সি ফুড সেন্টার। ডায়মন্ড ব্র্যান্ডের সাথে থাকছে অন্যান্য সব ধরনের ব্র্যান্ডের মাছের বিশাল সমাহার। Sea food centre, Villa Road, Lozells, Birmingham.
Are you applying for credit and being refused? You're not alone. Every day, thousands of people across the U K apply for loans, credit cards, mortgages, mobile phones, car loans and other credit facilities and are turned down because of bad credit history. Victor Stone's Credit Repair Service could help rebuild your credit history so you can obtain credit in the future. Give us a call to find out your chances of repairing your credit file and improve your credit scoring.
Victor Stone Financial Management.
Call Victor Stone on oh eight four five, oh five oh, four five four one and take the first steps to a brighter financial future.
একদিন ছেলে বিদেশে যায়।